এগুলো আমাদের কাউন্টার গুলো সবগুলা মালিকের অনুমতি প্রাপ্ত কাউন্টার, মালিকেই বসাইছে আমাদেরকে এই কাউন্টার গুলা। ঢাকার দূরপাল্লার কাউন্টার, কমিশন ভিত্তিক নয়।
আঙ্কেল, জি। আপনি এখানে কেন বসছেন? ফুটপাতে। দোকান আপনার? হ্যাঁ, আমি বলছি। ও আচ্ছা,
হ্যালো। জি, সমস্যা। জি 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 জি। প্রায় 10। হ্যাঁ।
আমি তো মনে করেন এই যে কক্সবাজার এই লিংক রোডের একদম স্থানীয়, আমার বাসায় লিংক রোডের পাশে। তো আজ দেখতেছি অনেকদিন ধরে এখানে আপনার কাউন্টার বিহীন গাড়ি, যেমন এই যে হানিফ কতগুলো আছে বিভিন্ন কোম্পানির নাম লাগিয়ে এখানে দাঁড়িয়ে। ওদেরকে আমরা একবার বলছিলাম যখন আন্দোলন চলছিল এখানে, আন্দোলনের সময় আন্দোলনের পর পরে যখন ট্রাফিক পুলিশ ছিল না, তখন তাদেরকে আমরা বলছিলাম যে ভাই আপনাদের যেহেতু কাউন্টার নাই আপনারা দাঁড়ান, সমস্যা নাই, 5 মিনিটের বেশি দাঁড়াবেন না, 5 মিনিটের মধ্যে আপনারা স্থান ত্যাগ করবেন। ওদেরকে এরকম বলে দেওয়া হয়েছে। তারপরে দেখতেছি মানে এগুলো কয়েকদিন ওরা ওই রুলসটা মেনটেন করছে, এরপর দেখি ঠিক সেম আগের মতো। মানে এখন এরা যে অবস্থা করতেছে একটার পর একটা, আর এই দেখি ওরা ওদিক থেকে স্লো আসে মানে গাড়ি নিয়ে, আমাদের পেট্রোল পাম্প পার হওয়ার পর লিঙ্ক রোড ঢোকার সময় এমন স্পিডে ঢুকে, মানে একটার গাড়ির সাথে একটা ধাক্কায় ছোট সামনে গাড়ি থাকলে এগুলো তো মানে কয়েকটা এমনিতে নিচে পড়া জায়গা। মানে এটা তো আমরা এর আগে কয়েকবার আমাদের এখানে যে ট্রাফিক পুলিশ যেহেতু ছিল না, আমি নিজে গিয়ে একবার যোগাযোগ করছিলাম, ভাইয়াদের সাথে কথা বলছিলাম, তো ওনারা বলছে ওনারা যদি এখানে দায়িত্ব ডিউটিতে আসে তখন এই বিষয়টা দেখবে, এরকম বলছিল আর কি। ধন্যবাদ।
আপনারা জানেন যে কক্সবাজারের পর্যটন নগরীর গুরুত্বপূর্ণ একটা জায়গা প্রবেশ মুখে যে লিংক রোড, এটা বাস টার্মিনালের খুবই কাছে, কিন্তু এখানে কিছু স্বার্থান্বেষী মহল তাদের পরিবহন ব্যবসাকে জিম্মি করে এখানে ব্যবসা করার জন্য এখানে অবৈধভাবে কিছু কমিশন কাউন্টার তৈরি করছে, যেগুলো কোনো আইন সিদ্ধ না, এখনো কোনো আইনে বৈধতা নাই। এরকম কমিশন কাউন্টার গুলো এখানে একদম মোড়ের মধ্যে এই টিকিট গুলো, এই কাউন্টার গুলো টিকিট বিক্রি করে, অথচ এর 2 কিলোমিটারের মধ্যে বাস টার্মিনাল। তো যে ব্যক্তি ঢাকা যাবে, চট্টগ্রাম যাবে, সে বাস টার্মিনালে গিয়ে উঠতে পারে, কিন্তু না, তার এখানে টিকিট বিক্রি করতে হবে, এখান থেকে যাত্রী নিতে হবে। কিন্তু এখানে তো বাস দাঁড়ানোর মতো এরকম ঠিক মোড়ের মধ্যে কোনো জায়গা নেই, আপনারা দেখবেন। কিন্তু তারপরে এখানে বাসগুলো দাঁড়ায়, যাত্রী ওঠানামা করে এবং মালপত্র ওঠানামা করে, যার কারণে পিছনে লম্বা একটা লাইন হয়ে যায় এবং যানজট সৃষ্টি হয়। এবং প্রতিদিনই এখানে ভোগান্তির, মানুষের ভোগান্তির চিত্র আমরা দেখি। কিন্তু আমরা অনেকভাবে চেষ্টা করছি এই কমিশন কাউন্টার, এখানে মূল সমস্যাগুলো কমিশন কাউন্টার, এই কমিশন কাউন্টার গুলো যদি এখান থেকে উচ্ছেদ করা হয়, তাহলে এগুলো যদি টার্মিনাল কেন্দ্রিক যদি যাত্রীগুলো উঠে ঢাকা এবং চট্টগ্রামের, তাহলে এখানে বাসগুলো থামবে না এবং যানজট নিরসন সম্ভব। একইভাবে এখানে যদিও কোনো যাত্রী দাঁড়াতে হয়, আপনি দেখবেন এখান থেকে 100 মিটার পরে গিয়ে রাস্তাটা একটু প্রশস্ত আছে, যেটাকে আমরা বাস বে বলি, যেখানে বাসগুলো প্রয়োজন হলে দাঁড়াইতে পারে। কিন্তু এই সেখানে বাসগুলো দাঁড়ায় না, বাসগুলো দাঁড়ায় ঠিক মোড়ের মধ্যে, যেখানে কমিশন কাউন্টার গুলো আছে, এবং এখানে এই মোড়ের মধ্যে এখানে কোনো বাস দাঁড়ানোর আসলে কোনো জায়গা নেই। তো এই কমিশন কাউন্টার গুলো এখান থেকে উচ্ছেদ না করা হয়, তাহলে এই এই লিংক রোডের যানজটটা নিরসন করা কোনোভাবে সম্ভব না। এখানে আমরা বিভিন্ন সভায়, আইন শৃঙ্খলা সভায় এই বিষয়ে মানে এই বিষয়গুলো উত্থাপন করেছি এবং আশ্বাস পেয়েছি, কিন্তু এখন পর্যন্ত একটা এরকম কার্যকর ব্যবস্থা হয়নি। কিন্তু যখনই কোনো একটা যানজট সৃষ্টি হয়, মানে এই রাস্তার যানজটের জন্য মূল সবাই দায়ী করে পুলিশকে, কিন্তু আলটিমেটলি এখানে যানজট সৃষ্টির পিছনে যে অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো নিয়ে যদি ফোকাস করে কাজ না করা হয় পরিকল্পনা মাফিক, তাহলে রাস্তার যতই এখানে পুলিশ ফোর্স ডেপ্লয় করে সাময়িকভাবে যদি সমাধান হলেও কিন্তু একটা টেকসই সমাধান কখনো সম্ভব না যদি আমরা স্ট্রাকচারাল চেঞ্জ গুলো না আনি। ধন্যবাদ।